সম্ভব হয়। আমি একটা কথা বলবো, আমরা এরকম হাফেজ দেখতে চাই, এরকম হাফেজ দেখতে চাইলে এরকম হাফেজ মাতা লাগবে, হাফেজের মা লাগবে, যারা পর্দা পুশিদের সাথে চলবেন, প্রচণ্ড ব্রেনি হবেন, বাচ্চাদেরকে সময় দিবেন। এরকম যদি মা কিছু পাওয়া যায় ইনশাল্লাহ আমরা অনেক অনেক কেফায়েতুল্লাহ পাবো। যদিও কেফায়েতুল্লাহর যে আট বছর বয়সে মাত্র অল্প সময়ে হাফেজ হওয়াটা এটা একটা ব্যতিক্রম বিষয়। আল্লাহ তাআলা তার এই পথ চলা যেন থামিয়ে দেন না দেন। আমি অনেক দেখেছি হাফেজ হওয়ার পরে থেমে যায়, মনে করে যে আর পড়ার নেই, শেষ। না, হাফেজ হওয়ার পরে মাত্র প্রাথমিক পর্যায় হলো। আমরা অনেক হাফেজে কোরআন দেখেছি, হাফেজে হাদিসের কথা শুনেছি, বিশেষ করে রাশিয়া এবং অনেক এলাকায় আছে যে সমস্ত এলাকায় অনেক হাফেজে হাদিস তৈরি হয়েছে। বাংলাদেশে হাফেজে হাদিস পুরা বুখারী না হোক ব্যাস হয়ে গেল না, হাফেজ হওয়ার পরে মাওলানা পর্যন্ত পড়তে হবে, দাওরা হাদিস পর্যন্ত পড়তে হবে। অনেকে মনে করে দাওরা হাদিস পর্যন্ত পড়েছি শেষ। আমার ওস্তাদ মীর কাসেম সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন, বাবারা দাওরা হাদিস পর্যন্ত পড়া মানে সাঁতার শেখা, সাঁতার শেখার পরে নদী পার হতে হবে, পাড়ি দিতে হবে। মাত্র শেখার পরে যদি আমি থেমে যাই তাহলে হবে না, মাওলানা হওয়ার পরে আমরা যদি থেমে যাই তাহলেও হবে না। তারপরে কি করতে হবে? ইফতা আছে, মুফতি হওয়ার সুযোগ আছে, হাদিসের উপর বিশেষজ্ঞ হওয়ার সুযোগ আছে, সেগুলোর জন্য চেষ্টা করতে হবে। আমরা মনে করি দাওরায়ে হাদিস মানেই একটা পূর্ণাঙ্গ সিলেবাস, যেটা পড়লে আর এরপরে আর কোনো পড়া নাই। এবং আমরা মাস্টার্সের মান দেওয়ার কারণে মনে করি যে হ্যাঁ আমার তো মাস্টার্স হয়ে গেছে, আর কিছুই লেখাপড়া নাই। না, এটা যেন না হয়, আমরা যেন চেষ্টা করি এরপরে আরও পড়ার জন্য, এরপরে আরও পড়ার জন্য। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ত্রিশ বছর পড়াশোনা করেছেন, ত্রিশ বছর উনি সফর করেছেন, ত্রিশ বছর উনি সাধনা করেছেন, ত্রিশ বছর লিখেছেন ওই গুলিস্তা বুস্তা। তাহলে আমরা যেন অল্প বয়সে পড়ার বন্ধ না করে দিই। মাসুদ সাহেব, মাওলানা মাসুদুর রহমান এবং কেফাতুল্লাহ সাহেবের কাছেও আবদার থাকবে, আপনি বুখারী শরীফ মুখস্থ করেছেন, ইনশাআল্লাহ আপনার দ্বারা মুসলিম শরীফের মুখস্থ করাও সহজ হবে। আল্লাহ তাআলার উপর ভরসা করে নিয়ত করে ফেলেন, ইনশাআল্লাহ আমরা সহিহাইনের হাফেজ হিসেবে আপনাকে দেখতে চাই। এবং এটা সম্পন্ন হওয়ার পরে আপনি আরও কিছু চেষ্টা করবেন অন্যান্য সিহাসিত্তা যেগুলো আছে সেগুলো মুখস্থ করার জন্য। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা যেন এই হাফেজে কোরআন, হাফেজে হাদিসের সংস্পর্শে পেয়ে আমরাও যেন ওইভাবে আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে পারি, নিজেকে গড়ে তুলতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।